আমাদের বৃন্দাবন বিলাসিনী ধারাবাহিকে শিবরাত্রির মহা এপিসোড আসছে, আর সেখানে থাকছে বিনু আর রুক্মিণীর একটা মহা চমক।
শিবরাত্রির দিন আমি নেব চরম প্রতিশোধ, সরিয়ে দেবো আমার পথের কাঁটাকে। কিভাবে? সব সিক্রেট এখনই বলে দেবো নাকি? জানতে হলে দেখতে হবে আপনাদের প্রিয় ধারাবাহিকের শিবরাত্রির স্পেশাল এপিসোড।
আবার বিনুকে পরীক্ষা দিতে হবে, মোকাবিলা করতে হবে অশুভ শক্তির সঙ্গে। শিব কি সত্যি বিনুর সাহায্য করবে? বিনু কিভাবে পারবে এই চ্যালেঞ্জের মোকাবিলা করতে? জানতে হলে দেখতে হবে বৃন্দাবন বিলাসিনীর শিবরাত্রির স্পেশাল পর্ব, আজ ঠিক রাত্রি 8:30টায় শুধুমাত্র সান বাংলার পর্দায়।
Brindabon Bilashini রাই আমাদের।
Brindabon Bilashini আজ রাত 8:30টায় সান বাংলায়।